সকালবেলায় যদি রান্নাঘরের এমন অবস্থা থাকে তখন বলো তো কেমন লাগে। সবথেকে কিন্তু আমাদের কাজ বেশি থাকে এই রান্নাঘরেই, আর সকালবেলা উঠে রান্নাঘরটা ঠিক আজকে আমার এমন অবস্থা। গতকাল রাত্রিবেলায় বাসন কোসনও কিছু মাজিনি, আর আজকে সকালবেলায় উঠতেও দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই বেরাবে সাড়ে আটটায়, আর আমি উঠেছি আটটার সময়। তাও তোমাদের দাদাভাই ডাকেনি, আমার ঘুমটা হঠাৎ ভেঙেছে, লাফ দিয়ে উঠে পড়েছি। উঠেই ওকে জিজ্ঞাসা করলাম টিফিন নেবে তো? বললো হ্যাঁ, টিফিন না নিলে আর সাইডে খাবো কি। তাড়াতাড়ি করে ঘরের সামনেটুকু বাসি জায়গাটুকু একটুখানি ঝাড় দিয়ে জামাটা ছেড়েই আগে রুটি তরকারি করে দিয়েছি। আটটা পঁয়ত্রিশের মধ্যে রুটি তরকারি করে ওকে একদম গুছিয়ে দিয়ে দিয়েছি, ও চলেও গেছে। দশটা মিনিট একটু বসলাম, মানে ঘুম থেকে উঠেই লাফ দিয়ে কাজ করতে গেলে না গা হাত পা খুব কাঁপে দেখবে। আমারও আজকে তাই হয়েছে, চাটুকুও শান্তি মতো খেতে পারিনি। তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর এখন এই যে বাজে নটা বাজতে দশ মিনিট বাকি মতো। জলের কাজগুলো তো এখন আর এই বেলা হবে না কিছুই, পুজো আজকে আর হবে না সকালবেলা। তো মেয়েকে বললাম, মেয়ে গেছে পড়তে, মেয়ে আর একটু পরেই চলে আসবে, এই সাড়ে নটার মধ্যে চলে আসবে। ওকেই বলবো আজকে গোপালকে একটু তুলে সকালবেলায় ঠাকুর ঘরটার মুছে খেতে দিয়ে দিতে, আমি দুপুরবেলায় পুজোটা করে দেবো। সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, সেই কারণে কাজও পুরো একদম ঘেটে গেছে। এই সময় আমার মোটামুটি ঘরের সব কাজ হয়ে যায়, ঠাকুরের বাসন মাজা হয়ে যায়, অনেক কাজ এগিয়ে যায়। তোমাদের দাদাভাই বেরিয়ে গেলেই তারপরে আমার জামা কাপড় কাচা থাকে সেইটুকুনি কাচি, আর এই টিফিনের বাসন কোসন যেইটুকুনি থাকে ওইটুকুনি ধুয়ে আমি স্নান করি, করে পুজো আচ্চা করে দিই। সাড়ে নটা পৌনে দশটার মধ্যে আমার পুজো আচ্চা করা হয়ে যায়। তারপরে সারাদিনে কতটা টাইম পাওয়া যায়। কিন্তু দেখো আজকে এই এখন সবে তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর এখন আমি বিছানাপাটিগুলো তুলছি। তো বিছানাপাটি তুললাম, আর আজকে বাইরে ঠাইরেও পরিষ্কার করতে পারিনি, শুধু একটুখানি ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইও যে যেহেতু এখানটায় বসেই চা খাচ্ছিল, বিছানাটাও আর তোলা হয়নি। এদিকের পর্দা টর্দা সব খুলে জানলা টানলা সব খুলে দিলাম, গ্রিলের যা দিয়ে ঢাকা দিয়ে রাখি সেগুলো সব খুলে দিলাম, দিয়ে কম্বলটাকে একেবারে বাইরে রোদ্দুরে দিয়ে আসলাম। জানলাটাও খুলে দিলাম। জানলাগুলো খুলতে এখন ইচ্ছে করে না, কেন বলো তো, ঘর একদম ঠান্ডা হয়ে যায়। আবার জানলা বন্ধ থাকলেও ভাল লাগে না, মনে হয় একটু সকালবেলা খুলে দিই, একটু বাইরের আলো বাতাস এগুলো ঢুকবে। আর তারপরেও মেন আমি যেহেতু দিনের বেলা রান্না বান্না করি, তো সব জানলা যদি না খোলা থাকে না, রান্না বসালে ঘরের মধ্যে একদম গ্যাস হয়ে যায়, পুরো ধোঁয়াটা বেরোনোর জায়গা পায় না, যে পুরো গ্যাস হয়ে যায়। এই কারণেই এখন বুঝতে পারছি আমার জানলাটা ওপরে করাতে কতটা মানে ভুল হয়েছে। তো এই কম্বলটা দেখো কালকে যে কেচে ছিল কম্বলটা তো এখনও ভেজা, ছাদে পরে যাব তখন নিয়ে যাব। এখন এইখানটাতেই মেলে দিচ্ছি, এখানে এক্ষুনি রোদ চলে আসবে, এখানটাতেই মেলে দিচ্ছি। দুটো কম্বলই এখন এইখানে দেবো, আর ওই কম্বলটা যা ভেজা আছে ওটা সারাদিনে ছাদের ওপরে রোদ্দুরে থাকলে আরামসে শুকিয়ে যাবে, জলটা তো পুরো ঝরেই গেছে। আর এই কম্বলটাকেও এখানে দিলাম, কারণ ওই ছাদের সিঁড়িটা তো ঠিক না, বারবার কম্বল নিয়ে ওঠানামা করতেও আমার ভয় লাগে।
তাই আমি এখানেই নিচে কম্বলগুলোকে রোজই রোদ্দুরে দিয়ে দিই, মানে এই কম্বলটাকে দিই, এর পরের দিন থেকে শুকিয়ে গেলে ওটাও দিতে হবে। আর কাঁথাটা এখন কি করি বলো তো, তোমাদের দাদাভাই যেহেতু নিচে শোয়, তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই একটা ট্রাম খাট কিনে নাও। তোমাদের দাদাভাইকে আমি বলেছি জানো, কিন্তু তোমাদের দাদাভাই ট্রাম খাট কিনবে না। আসলে আমাদের ওইটা পাতা থাকলেও আমরা ধরো বারান্দার দিকে আসলে বা ঠাকুর ঘরের দিকে আসলে এই পাশের গেট টেটগুলো খুললে আমরা ওটা দিয়ে যেরকম পাড়িয়ে আসতে পারি, কিন্তু যদি ট্রাম খাট পাতি ওটা আমাকে শোবার সময় পাততে হবে, আর মানে সন্ধ্যের থেকে পেতে রাখলে এই পাশটার দিকে আর আসাই যাবে না। তোমাদের দাদাভাই বলে আমার তো শুতে কোনো কষ্ট হয় না, ট্রাম খাটের দরকার নেই। তো মিউনিসিপ্যালিটির টাকাটা শোধ হয়ে গেলেই আগে একটা ওপরে ঘর করব, তাতে ছাদ দিতে পারি বা অ্যাডভেস্টার দিতে পারি, ওপরে একটা ঘর করব, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। যাই হোক, সেগুলো পরের ভাবনা। তো দেখো এদিকে আমি ঠাকুরের বাসনগুলো বার করলাম, সকালের জল তো আর পাবো না, তো ঠাকুরের বাসনগুলোই বার করব। ঠাকুরের বাসনগুলো সব বারঠার করে রাখলাম। আর সকালবেলা যেহেতু টিফিন বানানো হয়েই গেছে, দশটা বাজে এখন, দেখতে দেখতে কাজ করতে পারছি না কিছু, মানে দশটা বেজে গেল। মেয়ে চলে এসছে, মেয়ে চলে এসে গোপালকে দিয়ে ঠিয়ে নিল, আর মেয়েকে বললাম চল খেয়ে নিই দুজনেই। মুখ ধোয়া হয়ে গেলে না তাড়াতাড়ি, আর চায়ের সঙ্গে বিস্কুটও খাইনি, খিদেও পেয়ে গেছে। এখন বসেছি রুটি আর তরকারি নিয়ে, ভাবলাম দশটা বাজে, চলো রুটি তরকারিটা একেবারে খেয়েই নিই, সকালে খাওয়ার ঝামেলাটা শেষ হয়ে যাবে, তারপরে একটানা কাজ করব। এই বেলাটা এখন আর রান্না বান্না নেই, স্নান করে এসে তারপরে রান্না করব। কি করব সেটা তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? আর খেতে খেতে তো বুঝতেই পারো মা আর মেয়ে একসঙ্গে থাকলে কত রকমের গল্প থাকে। তবে জানো তো, আমার মেয়ের সঙ্গে যতই গল্প করি, আমি যদি দশটা কথা বলি আমার মেয়ে একটাতে উত্তর দেয়। আমার সত্যি কথা সারাদিনটা তোমাদের দাদাভাই না থাকলে আমি মনে হয় বোবার মতো কাটাই। এই কারণে আমি সবসময় একটু গান বাজনা চালিয়ে নিই, জানো তো, আমার বেশ ভাল লাগে। আর কথা বলতে আমার যেহেতু ভালো লাগে, আর আমার মেয়ে হয়েছে ঠিক তার উল্টোটা, ও একদম কথা বলতেই পছন্দ করে না, খুব কম কথা বলে, আমার ভাইয়ের মতো। আমার ভাইকে দশটা কথা জিজ্ঞাসা করলে একটাই উত্তর দেয়, আমার মেয়েও তাই। তবে তোমাদের দাদাভাই যখন চলে আসে সারাক্ষণ আমাদের ননস্টপ বক বক চলতেই থাকে, চেঁচামেচি বক বক আমাদের বাড়িতে সবসময় চলতেই থাকে। আমাদের বাড়িটা একটু নিস্তব্ধ না, সত্যি কথা, আমাদের বাড়িটা হচ্ছে একটু নিস্তব্ধ না, আমাদের সবসময় একটু কাই কেচির মিচির লেগেই থাকে বাড়িতে, জানো তো। তো যাই হোক, দেখো এখানে তো আমি চলে এসেছি এখন ঘরটা গোছাতে। ভাবলাম বিছানার চাদরটা তুলি। আর শীতকালে দেখবে বিছানার চাদর বলো, জামা কাপড় বলো, মাথা বলো, বেশি কিন্তু একটু নোংরা হয়। গায়ে তেল ক্রিম যেহেতু মাখা হয়, বিছানার চাদর, বালিশের ওয়ার, তারপরে জামা কাপড় সবই না একটা তেল চিটে টাইপের হয়ে যায়। আবার দেখো মাথায়ও দুদিন পরে পরে শ্যাম্পু করলেও মাথাটা দেখবে কীরকম চিটচিটে হয়ে যায়। এটা কিন্তু শীতকালের একটা বড় প্রবলেম। চাদরটা তুলবো তুলবো করে কালকেই ভেবেছিলাম তুলবো, কিন্তু কালকে আর তুলিনি, যেহেতু দেখলে রান্না বান্না কাজকর্ম দিয়ে কতটা বেলা হয়ে গেল, কালকে আর তুলিনি, তাই আজকে তুললাম।
আর আমার যা দিয়েছিল এই চাদরটা, এই চাদরটা না আমার খুব ভালো লাগে জানো তো। চাদরটা দিয়ে একটু রং ওঠেনি, কিন্তু চাদরটা পাতলে পরে বেশ ভালো লাগে। আর আমি ঘর পরিষ্কার করি আর আমি শুধু এক একবার করে এক এক দেয়ালের দিকে তাকাই। আসলে এতটা টাকা খরচা করে রংটা করেছি তো, যখন এই যে রান্না বান্না করি তেল কালিগুলো ঘরের মধ্যে হয় না, আর আমি তাকিয়ে থাকি যে ইস, এই এত সুন্দর দেয়ালগুলো আমার এই তেল কালিতে নোংরা হয়ে যাবে, ইস কি গায়ে লাগে। তোমাদের দাদাভাইকেও তাই বলি, দেখো এই জায়গা জায়গাগুলো কত কালো কালো হয়ে গেছে। সত্যি বেশি মানে আমার বোঝা যায় জানো তো, যেদিকটায় দেখো আমার আলনাটা আছে ওই দেয়ালটায় তাকালে বেশি বোঝা যায় যে একটু কালচে কালচে হয়ে গেছে। নতুন অবস্থাতে যেরকম একটা গ্লেজ ছিল না, সেরকম মানে গ্লেজটা নেই। লাইটের আলোতেই ঘরটা বোঝা যায় যে ঘরটা অনেকটা কালচে হয়ে এসছে। আর ঘরের মধ্যে রান্না বান্না, আর আমার সত্যি কথা আমি এইরকম কিচেনটা চাইনি জানো তো। আমি তোমাদের দাদাভাইকে আগাগোড়াই বলেছিলাম রান্নাঘরটা আমার একটু আটকানো থাকবে, যাতে তেল মশলাগুলো চারি ঘরে না হয়। এই তোমাদের দাদাভাইয়ের বুদ্ধিতে আমাদের ঘরটা পুরো এরকম হয়েছে, সত্যি কথা বলছি। আমার আগাগোড়াই ইচ্ছে ছিল যে দুটো ঘর নেব, নিচে রান্নাঘর থাকবে আর সামনে একটা বারান্দা, বারান্দার মধ্যেই ওরকমভাবে ঠাকুর ঘর যেমন আমি করেছি, এই রকমভাবে আমার একটু ইচ্ছে ছিল না। কারণ দেখো আজকে আমার মেয়ে একটা, আমার দোতলা বাড়ি করার আমার কোনো সময় কোনো দিনও ইচ্ছে নেই। এই যে তোমাদের দাদাভাই সিঁড়িটা, সিঁড়ির জন্য জায়গা ছেড়েছে না, এই নিয়ে যখন বাড়ির প্ল্যানটা হয়েছিল তখন আমার আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এই বাড়ি নিয়ে খুব ঝামেলা হয়েছিল। আমি বারবারই বলেছিলাম যে সিঁড়ির জন্য জায়গা ছাড়তে হবে না, আমার তো মেয়ে একটাই, নিচে দুটো রুম করব, আর বেকার টাকা পয়সা বাড়ির পেছনে খরচা না করে মেয়ের জন্য কিছু রাখি, কিছু গয়নাগাটি গয়নাগাটি আস্তে আস্তে বানাই, সেগুলো সেগুলো করি। কিন্তু কি বলতো, ওই যে তোমাদের দাদাভাইয়ের খুব শখ যে ওপরতলায় ঘর থাকবে। তো জানি না কবে কি করতে পারবো, এই তো আঠেরো বছর সংসার করার পর এইটুকুনি করতে পেরেছি, এরপরে জানি না আবার কত বছর আদৌ বাঁচবো কিনা ঠিকমতো তাও জানি না, কবে কি করতে পারবো, আর করতে পারলেও ভোগ যে করতে পারবো তারও কোনো ঠিক নেই। এই কারণে আমাদের ঘরে সবসময় মানে আমি কাজকর্ম করি, জিনিসপত্র রাখি আর চেঁচামেচি করি যে আমার মত মতো একটুখানি ঘর করলে না, আমার মত মতো হলে আমার জিনিসপত্র রাখতে কত সুবিধা হতো। এই যে দেখো মেশিনটা নিয়ে এসেছি, একটা খুব ইচ্ছে ছিল যে খাবার টেবিল নিয়ে আসবো, ধার বাকিতেই কিছু টাকা দেবো আর কিছু টাকা মাসে মাসে দেবো। কিন্তু এই যে মেশিনটা নিয়ে এসেছি, মেশিনটা রাখার তো এখন আর জায়গা নেই, তো মেশিনটাকে এখন এখানেই রেখেছি বাধ্য হয়ে। তো ভাবলাম এদিকে কাজগুলো হয়েছে, চলো পাশের বাড়ির এক বৌদিদের বাড়ির থেকে একটু মেশিনের তেল নিয়ে এসেছি। এনে ভাবলাম মেশিনটাকে একটু তেল দিয়ে আর মেশিনটাকে একটু চালিয়ে দেখি যে ঠিকঠাক আছে নাকি। তারপরে দেখলাম মেশিনটা তো একদমই ঠিকঠাক আছে, কিন্তু একটু তেল না দেওয়াতে পুরো লোহার জিনিস তো মানে খ্যাস খ্যাস একটা আওয়াজ হচ্ছে, খুব বাজে একটা আওয়াজ হচ্ছে।
তবে বৌদিদের বাড়ি থেকে তেলটা এনেছি জানো তো, তেলটা তো ছিলই অল্প, আর আমি যে যেইভাবে তেল দিয়েছি সবটা তেলই শেষ হয়ে গেছে। একটু আনবো, এনে আবার এই কৌটোটায় করে বৌদিকে ঢেলে দিয়ে আসবো। একটুখানি চালিয়ে রাখলাম, এখন তো কিছু করব না, কারণ ভেবেছিলাম যে সেলাই নিয়ে বসবো, তারপরে ঘড়ির দিকে তাকালাম, দেখলাম না বাবা এখন সেলাই নিয়ে বসলে হবে না। সেলাই বলতে ওই পর্দাটা নিয়ে বসতাম আর মা লক্ষ্মীর একটুখানি শাড়ি ঠাড়ি বানাতাম। দেখি যদি বিকেলবেলা ইচ্ছে করে তাহলে বসবো। আর মেন কথা আমি হচ্ছে ববিন খুঁজে পাচ্ছি না, ববিনের জন্যই আরও করতে পারলাম না।
চালাতে চালাতে না মেশিনটার এরকম অবস্থা হয়ে গেছে। তবু একটুখানি তেল দিয়ে রাখলাম, একটা ঘ্যাস ঘ্যাস যেই আওয়াজটা হয় না ওটা হচ্ছে। তেলও নেই, আমার তো তেল নেই মেশিনে, তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম ভুলে গেছে। আমি ওই পাশে ওই এক বৌদিদের বাড়ির থেকে গিয়ে তেলটা নিয়ে আসলাম। তো বৌদিরও একদম তেল অল্পই ছিল, তো যতটুকু ছিল ততটুকুই আমি দিয়ে দিয়েছি। দেখি তোমাদের দাদাভাইকে ফোন করে বলে দেবো একটুখানি মেশিনের তেল নিয়ে আসতে, বৌদিকে আবার একটু ঢেলে দিয়ে দেবো, বিকেলে গিয়ে দিয়ে আসবো। আমি একটুখানি ভালো করে তেল দিয়ে ভিজিয়ে রাখলাম, তবে যেই দাঁড়াও লাইনটা দিয়ে দেখাচ্ছি, যেই আওয়াজটা হচ্ছিল সেই আওয়াজটা এখন অতটা হচ্ছে না, তো অনেকটা ক্লিয়ার হয়েছে। মানে ববিন কেসটা লাগানো না, ববিন কেসটা লাগালে হয়তো আর একটু আওয়াজটা কমবে। ববিন কেসটা খুঁজেই পাচ্ছি না, ববিন কেসটা এখন আমার এখানে আছে না বাপের বাড়িতেই আছে ভগবান জানে। ববিনও নেই, ববিন কেসও নেই, সেলাই করতে গিয়ে এখন দেখি কিছুই নেই। যাই হোক, মেশিনটায় তেল দিয়ে ভিজিয়ে রাখলাম, থাক এখন। এখন আমার রান্নাঘরের কাজ বাকি আছে, এগারোটা বাজতে যায়, কাজ করতে যেন ইচ্ছেই করছে না, মনে হচ্ছে চুপ করে শুয়ে থাকি, ভালোই লাগছে না। এই যে রান্নাঘরের তো অবস্থা সকালবেলা তোমাদের দেখিয়েছি। এখন বাসনগুলো মাজবো। মেয়ে এইমাত্র ফোন করলো, মেয়ে চলে এসছে বাজার থেকে। আসলে ওর হাঁটার হাঁটাও হয়ে গেছে আর বাজারও করে নিয়ে এসছে একেবারে। তো ও চলেই এসছে, দোকান থেকেই কিছু জিনিস আনা সেগুলো আনবে। আর এগারোটা বাজতেই যায়, জল চলে আসবে। তাড়াতাড়ি করে বাসনগুলো মেজেই আগে কলে চলে যাই, কলে গিয়ে আগে জামা কাপড়গুলো কেচে মেলে আসি। আজকে পুজোও হয়নি, সকালবেলা মেয়ে গোপালকে তুলে খেতে দিয়ে দিয়েছে, দুপুরের পুজোও হয়নি। শরীরে এনার্জি না থাকলে না তখন আর কাজকর্ম কিছুই ভালো লাগে না। ঠিক আছে চলো, খুব আশা নিয়ে বসেছিলাম। আর মেন কথা কি টুল নেই এখন আমার, ওই শাশুড়ি মায়ের ঘরের থেকে না টুলটা নিয়ে আসতে হবে খালি করে। টুলটা আনলে তাহলে টুলটায় বসা যাবে, ওই টুলটা বার করে টুলটা একটুখানি ধুয়ে ঠুয়ে দেবো। বিকেলবেলা বসে দেখি তোমাদের দাদাভাই আসুক, বলে দেবো ফোন করে একটুখানি মেশিনের তেল আর ববিন কেস আর ববিন নিয়ে আসতে, তাহলে করতে পারবো। ঠিক আছে চলো কাজ করি।
তোমাদের দাদাভাই বলেছে আর কটা দিন ওয়েট করো, এই বাঁশটাকে মানে প্লাইগুলোকে সব চেঞ্জ করে নতুন প্লাই লাগিয়ে দেবো। আমাদের মিউনিসিপ্যালিটির থেকে টাকাটা পেলে আমাদের খুব ইচ্ছে আছে, ঠিক করেছি যে একটা লোহার সিঁড়ি বসাবো, লোহার সিঁড়ি বসিয়ে রাখবো। এরপরে যখন মিউনিসিপ্যালিটির টাকাটা শোধ হয়ে যাবে তখন ওপরে ওই পাশ থেকে বললাম না তোমাদের একটা ঘর করব। সিঁড়ির ঘর এখন এই মুহূর্তে হবে না, যখন পারবো তখন সিঁড়ির ঘর করে নেব। তো একটা লোহার সিঁড়ি বানাবো। তো পরে ইচ্ছে আছে ওই লোহার সিঁড়িটাকে কী করবো বলো তো, ওপরের ঘরটা একদম দোতলা অবধি সিঁড়ির ঘর করব না, একতলা অবধি সিঁড়ির ঘর করব। আর ওই লোহার সিঁড়িটাকে এইখানে যে ঘরটা করব সেই ঘরে যদি ছাদ দিতে পারি ওটাকে ওইটাই ওই ছাদে ওঠার জন্য ব্যবহার করব, এটাই প্ল্যান করেছি। তো উঠতে খুবই ভয় লাগে, কিন্তু নিচে তো জায়গা নেই। দেখো কম্বলটা তুলবো তুলবো করে তুলতেও পারছি না, কারণ আমার উঠতে খুব ভয় লাগছে। মাঝের দুটো তিনটে প্লাই একদমই নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। মেয়েকে তো বলেছি খুব সাবধানে উঠবি, আর মেয়ে ওঠে তো লাফ দিয়ে দিয়ে ফুল গাছ দেখার জন্য। যখন আমি ফুল গাছ আনি, ওই যে বলি না, বাবা মেয়ে দুজনেই খুব চিৎকার করে, হ্যাঁ ফুল লাগাও ফুল লাগাও, কি হবে এত লাগিয়ে। আর যখন ফুল ফোটে আমার মেয়ে শুধু ফোন নিয়ে নিয়ে দৌড় মারে ছাদের উপরে, গিয়ে গিয়ে একটা করে ফুলের ছবি তোলে আর একে ওকে বন্ধুদেরকে পাঠাতে থাকে, এই গেছে ওপরে ছাদে ছবি তুলতে ফোন নিয়ে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে আমার ভিডিওর ক্যামেরাটা কে ধরে দেয়। তো আমার ফোনটা ধরে দেয়, দেখো যখন মেয়ে থাকে একটু মেয়ে হেল্প করে, আর যখন তোমাদের দাদাভাই থাকে তোমাদের দাদাভাইও একটু হেল্প করে। মিথ্যা কথা বলে তো লাভ নেই, অনেক হেল্প করে। আর যখন কেউ না থাকে তখন আমার ট্রাইপডই আমার সাথ দেয়। এই যে একটু কাছ থেকে কাছ থেকে ভিডিওগুলো মেয়ে একটু ধরে দেয়, এগুলো একটু সুন্দর লাগে বেশ দেখতে। আর যেগুলো ধরো দূরের ম্যাক্সিমামটাই আমি আমার ট্রাইপড দিয়েই করি, কারণ দেখো মেয়ে মেয়ের পড়াতে ব্যস্ত, তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাইয়ের কাজে ব্যস্ত, আমার কাজ নিয়ে যদি ওদেরকে বসে থাকতে হয় তাহলে কি করে চলে, আমার কাজেও আমি ব্যস্ত। তো মেয়ে থাকলে এগুলো অনেক সুবিধা হয়, ট্রাইপডে লাগালে একটু দেরি হয় কারণ আমাকে সেট করতে করতে অনেকটা টাইম চলে যায়, আর মেয়ে থাকলে তখন মেয়ে একটু ধরে দেয়, আমার অনেকটা সেফ হয়। তো যাই হোক দেখো এদিকে সব কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। মাঝখানে এসছিল আবার বাবা, বাবা আসলো, বাবাকে একটু দুধ চা করে দিলাম। তারপরে বাবা আসলে তো আর কাজ করা যায় না, বাবা কেন কাজের সময় যেই আসবে দেখবে নিজে যদি কাজ করতে থাকো সে যদি বসে থাকে কেমন একটা লাগে না। বাবা এসেছিলো, বাবার সঙ্গে একটু কথা বলছিলাম, তারপরে বাবাকে একটু কফি বানিয়ে দিলাম। বাবা আমার হাতের কফি খুব ভালো খায়, একটু ঘন করে দুধ দিয়ে বেশি করে কফি বানিয়ে দিলাম। তারপরে বাবাও চলে গেল, আমি আমার কাজে আবার হাত দিলাম। ঘরদোর তো পরিষ্কার সকালেই আগে করে নিয়েছিলাম, এবারে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম আর এখানে ঘরটা মুছেও নিলাম। আর মাঝে দেখতে পারলে যে আমি বোতলগুলো সব চেঞ্জ করেছি। হ্যাঁ আজকে পুরনো বোতল আমার যা ছিল ওগুলো সব ফেলে দিয়ে নতুন বোতলগুলো রেখেছি। ওই বোতলগুলো আমাকে দিদি দিয়েছিল।
এরপরে ঘরটা মুছবো আর বাইরের কিছু কাজ আছে সেটুকুনি করেই একেবারে স্নান করব। দেড়টা তো বেজেই গেছে, জল আর কলে নেই, বাইরে যা জল আছে সেই কাজগুলোই করতে লাগবে। আজকে যেহেতু সকালবেলা সিঁড়ির ঘরের দিকে জল দেওয়া হয়নি, এখন ওগুলো সব কিছু ধুতে হবে। তোমরা অনেকেই বলো দিদিভাই তোমার বাড়ির সামনেটা খুব ভালো লাগে, pampa তোমার বাড়ির সামনেটা খুব ভালো লাগে, তোমরা অনেকেই বলো। আমারও আমার বাড়ির সামনেটা খুব ভালো লাগে জানো তো, কিন্তু তোমাদের দাদাভাই এই ইটগুলো এর পরের দিন যেদিনকে বাড়ি থাকবে সব তুলে দেবে। কেন বলো তো? যত যে কটাই ইট আছে, ধরো এখন তো ইটের অনেক দাম, তো তোমাদের দাদাভাই বলছে ইটগুলো এইভাবে পেতে রাখলে ইটগুলো নষ্ট হয়ে যাবে, ড্যাম পড়ে যাবে, কারণ এই যে এত জল টল পড়ে ড্যাম পড়ে যাবে। তার থেকে ইটগুলো ছাদে তুলে রাখি, যখন আবার ওপরে ঘর হবে তখনই ইটগুলো কাজে লাগবে। কিন্তু জানো তো এই ইটগুলো তুলে দিলে না বাড়ির সামনেটা আবার বাজে লাগবে দেখতে। তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম, বলছে বাজে লাগলেও কিছু করার নেই। এর আগে যখন আমাদের ঘরের কাজ হচ্ছিল না, তখন আমাদের দেড় বস্তা সিমেন্ট আর প্রায় ধরো পাঁচ ছ বস্তা মতো বালি বেঁচে গেছিলো, আর এই ইটগুলো বেঁচে গেছিলো। কিন্তু তখন ওই যে মিস্ত্রির টাকা জোগাড় করতে পারিনি বলেই হাজার দুই আড়াই হাজার টাকা মতো, আর তখন ওই সময়টা জোগাড় করতে পারিনি বলে রাস্তাটাও ঢালাই করা হয়নি, সেই কারণেই তারপরে তো সেই বড় ঠাকুরের পুজোর সময় দেখলে ইটগুলো পেতে দিয়েছিলাম। কিন্তু কি ভালো লাগে বলো এইভাবে ইটটা পাতা থাকলে। আর রাবিশও মোটামুটি যা আদলা ইট টিট ছিল তোমাদের দাদাভাই তো আমার শাশুড়ি মায়ের ঘরের ওই পাশে দিয়ে দিয়েছে, এখানে আর কিছুই দেওয়া যাবে না। তো তোমাদের দাদাভাইকে বলেছি যেদিনকে ঢালাইয়ের পয়সাটা জোগাড় হবে, পাথর আছে বালি আছে, মিস্ত্রির টাকাটা যেদিনকে জোগাড় হবে সেই দিনকে ইটগুলো আমি তুলবো, রাস্তাটা ঢালাই করবে আর ইটগুলোকে তুলে দেবো। একটু ঝাঁটা দিয়ে ডলে দিলাম, সকালবেলা ধোয়ানো হয়নি তো, ওই যে কুকুর উঠে থাকে বলেছি না, আর সকালবেলায় পরিষ্কার করেছি কিন্তু ধোয়ানো তো আর হয়নি, একটু ঝাড় ঠাড় দিয়ে দিয়েছিলাম। আর তোমরা অনেকেই বলেছো যে pampa তুমি এই সিঁড়ির ওপরে জল ঢেলে দেবে তাহলে কুকুর আর শোবে না। দেখো প্রথম দিন না এটা আমি ভেবেছিলাম যে একটু জল ঢেলে দিই তাহলে শুতে পারবে না, তারপরে সত্যি কথা বলবো নিজের মনেই আর ভাল লাগলো না যে না থাক, বেচারাগুলো একটু নয় শুয়েই থাকে, থাক শুক, আমি সকালবেলা করে তো জল দিয়ে ধোয়াই, এমনিতেও ধোয়াই অমনিতেও ধোয়াই, তা ওদের জন্য নয় আর একটু ভালো করে ধুইয়ে দিলাম। স্নান করে চলে এসেছি, দেখো এখানে এখন রান্না বসাচ্ছি। আর আজকে রান্না হবে মেয়ের আর আমার জন্য, শুধু মেয়ের আর আমার জন্য নয়, একেবারে আমাদের দুবেলার আন্দাজেই আজকে রান্না করব ডালিয়া। খুব খেতে ইচ্ছে করছে, শীতের সবজি টবজি দিয়ে না বেশ ভালো লাগে, খিচুড়ি বলো ডালিয়া বলো খেতে।
এখানে আমি ফুলকপি, গাজর, বিনস, আলু সব কিছু দিয়ে দেখো একটু ভাজা ভাজা করে নিলাম। একদম নামমাত্র তেল দিয়েছি অল্প করে, আর গোটা জিরে একটু ফোড়নে দিয়েছি। একটু নুন হলুদ দিয়ে একেবারে সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে অল্প করে দিলাম একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা দিয়ে মশলাটা দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে একটু টমেটোও দেবো, দিয়ে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেব। ডালিয়া খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, খিচুড়ির থেকেও বেশি ভালোবাসে ডালিয়া খেতে। মুগ ডালটা আলাদা করে ভেজে রেখেছিলাম আর ডালিয়াটা দিয়ে একসঙ্গে ভালো করে দেখো ধুয়ে নিলাম। আগে কিন্তু আমাদের ঘরে প্রায়ই ডালিয়াটা হতো, এখন অনেক দিন বাদে আজকে ডালিয়াটা হলো। এদিকে গ্যাসে আমি তো কষিয়ে নিলাম, আর ইন্ডাকশান ওভেনে গামলার মধ্যে করে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটেও গেছে। এরপরে আমি দিয়ে দিলাম এই কষানো জিনিসটা, মানে ডালিয়াটা দিয়ে যে কষিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ব্যাস এইটা গরম গরম হবে। আর একটু ডিম সেদ্ধ করেছিলাম এটার সঙ্গে। মেয়েকে বললাম ডিম ভাজা খাবি? তো মেয়ে বলল না, আমি কোনো ডিমই খাবো না। তারপরে ভাবলাম না চলো একটু সেদ্ধই করে নিই, সেদ্ধ করে মা আর মেয়ে দুজনে খাই। আর যা রান্না করেছিলাম আমাদের তিনজনেরও আবার রাতেও হয়ে গেছিলো। ভেবেছিলাম রাত্রিবেলায় কিছু করব, তারপর দেখলাম যা আছে আমাদের হয়ে যাবে। মেয়েকে দিয়েছি একটা শশা, একটু ডিম সেদ্ধ আর ডালিয়া, আর আমিও নিয়েছি একটু ডিম সেদ্ধ আর ডালিয়া। চলো এবার খাওয়া দাওয়া করে তারপরে সন্ধেবাতি ধরিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে রাত্রিবেলায়। আজকে আমার এতটা ঠান্ডা লাগছিল, আজকে আমি আর দেখো টিভির ওখানে বসিনি, আজকে একদম বিছানার ওপরে চলে এসেছি। কম্বলটা গায়ে দিয়ে শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম, আর মেয়ে পড়ছিল, মেয়ে বসেছিল পড়তে। হঠাৎ করে তোমাদের মেয়ের মনে পড়লো ওর বাবা চলে এসেছে স্নান করে যখন গোপালকে শোয়াবে, তখন মেয়ে বলল বাবা কালকে তো বৃহস্পতিবার, তুমি মা লক্ষ্মীকে একটু নামিয়ে দাও। এই যে তোমাদের বলছিলাম না, এতদিন মেয়ে যেহেতু ঠাকুর ধরতে পারেনি, মেয়ের খুব ইচ্ছে ছিল মা লক্ষ্মীকে নিজের হাতে সুন্দর করে সাজাবে। সেই কারণে দেখো পড়া তো হয়ে গেছে, বাজে এখন নটা, বসেছে এখানে মা লক্ষ্মীকে সাজাতে। আজকে তো তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, আজকে এইটুকুনি দেখালাম। দেখো কতগুলো ফেব্রিক কিনে নিয়ে এসছে, সকালবেলাতেই নিয়ে এসেছিল। তো তখন ফেব্রিক নিয়ে এসেই বলেছিল যে মা আমি আজকে সুন্দর করে কালার করে দেবো, কারণ কালকে তো মা লক্ষ্মীর শাড়ি চেঞ্জ হবে, তাহলে মা লক্ষ্মীকে সুন্দর করে এঁকে দিতে পারবো। তো আমিও বললাম ঠিক আছে দে, মা লক্ষ্মীকে একটু এঁকেই দে। আমিও এই দিনের আশায় বসেছিলাম যে মেয়ে কবে ধরতে পারবে। তো এইটুকুনি দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। কালকে মেয়ে কেমন আঁকলো তোমাদেরকে অবশ্যই দেখাবো, মা লক্ষ্মীর রূপটা কেমন লাগছে। ঠিক আছে, চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আর এই দেখো পায়ের মধ্যে ঠিক ফেব্রিক দিয়ে যেমন আলতা পরায় সেইভাবে পরাচ্ছে। আর সত্যি কথা আমি তো অনেক আগেই দেখে নিয়েছি মা লক্ষ্মীর রূপটা, তোমরা কালকে দেখে অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে। মা লক্ষ্মীর যেন নতুন সাজে সেজেছে, এত ভালো লাগছিল মা লক্ষ্মীকে, কি বলবো তোমাদের।
এখানে দেখো পুরনো চোখ টিপ সব আমার মেয়ে তুলে দিয়েছে, এখন তুলে সুন্দর করে আঁকতে বসেছে। এরপরে আজ ছিল জয়ীর জন্মদিন, এরপরে আমরা কথা টথা বলে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তখন বাজে বারোটা।